কেমন আছো বন্ধুরা? আজকে আমি রয়েছি ডক্টর ফিজিও প্লাস ক্লিনিকের ওপেনিংয়ে। তো এই ভিডিওটা তোমাদের প্রয়োজন না হলেও তোমাদের বাড়ির কারো বয়স্ক লোকেদের বা স্থানীয় মানে আশেপাশে মানুষদের ডেফিনেটলি একটা হেল্পফুল ভিডিওতে চলেছে। তো সেই জন্য ভিডিওটা একদমই স্কিপ করো না। অ্যাকচুয়ালি ফিজিওথেরাপি একটা হচ্ছে এমন একটা ট্রিটমেন্ট যেটা হচ্ছে উইদাউট মেডিসিনে মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা সবাই জানি। কারণ সময়ের সাথে সাথে মানুষের কিন্তু নানা রকমের পেন, হার্টে ব্যথা বা মানে নার্ভের প্রবলেম, নানা রকমের সমস্যা হয়। তো তার জন্য উইদাউট মেডিসিনে ফিজিওথেরাপি খুব দারুণ একটা কিন্তু মানে উপায় মানুষকে ঠিক করার জন্য। তো সেই জন্য আমাকে ইনভাইট করেছিল ডক্টর ওয়াইন প্রধান, যেহেতু আজকে ওপেনিং রয়েছে, তা ভেতরে যাবো, ওটা পুরো দেখুন। আশা করছি কোনো না কোনো দিন এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল ভিডিওতে চলেছে। ম্যাম, আপনারা আজকে ফিজিও প্লাসের ওপেনিংয়ে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানে পাশেই বাড়ি।
পাশেই বাড়ি। আচ্ছা, এই যে আপনাদের বাড়ির পাশে যে এরকম একটা ক্লিনিক হলো, এতে আপনাদের কি সুবিধা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। সুবিধা হয়েছে তো, মানে আমার রিসেন্টলি আমার পায়ে কিন্তু মানে টান পড়েছিল।
ওকে,
এবার আমি কিন্তু মানে যেহেতু ছেলেরই মতো, তো ওই জন্য মানে আমি রাজাকে জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বললো তুমি একটা এক্সারসাইজ আমাকে দেখিয়ে দিয়েছিল, আমি কিন্তু ওটা করেছিলাম। করার পরে কিন্তু মানে আমি কিন্তু করেছিলাম, করাতে কিন্তু আমার মানে সত্যি ব্যথাটা চলে গেছে, আমি খুব ভালোও আছি।
আচ্ছা, ওইদিকে তাকিয়ে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মানে পাশে হয়েছে মানে আমরা সত্যি খুব হ্যাপি, কারণ মানে যা কিছুই হবে আমরা কাছাকাছি পেয়ে যাবো এবং আমি 10 জনকে বলতেও পারবো যে মানে খুব মানে ভালো উপকৃত হচ্ছি, মানে আমি তো অবশ্যই মানে বলবো আর কি সবাইকে।
কাছাকাছি পেয়ে যাবেন, উপকৃত হচ্ছে একদম একদম। আচ্ছা, ফিজিওথেরাপি নিয়ে আপনার কি কিছু জানা আছে?
না মানে জানা বলতে সেরকম নয়, কিন্তু যতটুকু জেনেছি শুনেছি যে ধরুন মানে এই যাদের মানে এখন তো প্রচুর পরিমাণে হার্ট অ্যাটাক হচ্ছে, মানে উনাদেরকে তো ডাক্তার মানে অলরেডি বলেই দিচ্ছে যে ফিজিওথেরাপির জন্যে।
ফিজিওথেরাপিটা কি? হ্যাঁ, ফিজিওথেরাপির জন্য
হ্যাঁ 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 হ্যাঁ। এবং তোমার মানে কি বলে এখন টুকটাক যা কিছুই হচ্ছে কিন্তু মানে ফিজিওথেরাপিটা মাস্ট এখন সবার জন্যেই কিন্তু মানে ভালো।
মাস্ট বি সবার জন্য। হ্যাঁ, ভালো।
মানে এই হাঁটু ব্যথা, কেউ চলতে পারছে না, ফিজিওথেরাপি করো। আর এই জায়গাটায় সেন্স আসছে না, চলে যাচ্ছে, একটু নার্ভের সমস্যা টমস্যা হলেই ডাক্তার বলেই দিচ্ছে যে ফিজিওথেরাপি করো।
হ্যাঁ,
মোটামুটি ফিজিওথেরাপি এখন সত্যিই খুব প্রয়োজন এবং মানে দরকার।
প্রয়োজনীয় একটা।
আর আমার মতে যে সবারই কিন্তু মানে।